বেশিরভাগ মানুষ তাই মনে করে, এভাবেই হওয়া উচিত যে আমরা যেহেতু এক পরিবারের মানুষ, কাজে এক পরিবারের মানুষ হিসেবে আমাদের সামগ্রিক দায়িত্বটা যেন আমরা পালন করতে পারি, সেই পারিবারিক দায়িত্বটা আমরা যেন সম্পন্ন করতে পারি। সেখানে তথ্যটা হলো বড় বিষয় এবং প্রতিকার। একটা হলো তথ্য, একটা হলো প্রতিকার। আমি পেলাম তথ্য, প্রতিকার পাচ্ছি না, এটা সমাধান করতে হবে। একটা সমস্যা হয়ে গেলে সেটা সমাধান করতে হবে, সেই সমাধানটা আমরা কীভাবে করব? আজকের আলোচনা এটা খোলাখুলি আলোচনা, সবাই আলাপ করব। আমাদের লক্ষ্যের মধ্যে কোনো গোলমাল নেই। এখন এই তথ্য প্রবাহটা কিভাবে হবে, দোষীকে কিভাবে ধরতে হবে, যাতে করে অন্যরা তো মেসেজটা পেয়ে যায় যে এখানে গোলমাল করে সুবিধা হবে না, বিপদে পড়বে, তার পরিবার জেনে যায়, তার প্রতিবেশী জেনে যায় যে সে ধরা পড়ছে, এবং ভবিষ্যতে কেউ উৎসাহিত না হয়। এরকম এক বাংলাদেশ আমরা করতে চেয়েছি, সেটার নামেই আমরা নতুন বাংলাদেশ বলেছি এবং আমরা এটাতে বিশ্বাস করি। এটা শুধু কথা দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করে আজকের মতো বিদায় নিলাম ওরকম না, এটা করতে হবে এবং দ্রুত করতে হবে। এটা ভবিষ্যতে একদিন হবে, এটা কথা বলে লাভ নেই। ভবিষ্যৎ তো আর আমরা কোনদিন দেখব না, আমরা বর্তমানের মধ্যে আছি, বর্তমানেই করে যেতে হবে যা কিছু। কাজেই সেটাই আপনাদের কাছে আরজ যে খোলাখুলিভাবে আলাপ করবেন বিষয়টা, এবং এই তথ্যটা কিভাবে পাবো, কিভাবে সংগ্রহ করব, কিভাবে নিরাপদে সংগ্রহ করব, যে তথ্য দিচ্ছে সে আবার বিপদে পড়ে না যায়, মুশকিল তো, ওইটাও নিশ্চিত করা। এবং সত্য সত্যি প্রকৃত দোষী ব্যক্তি চিহ্নিত হয়েছে এবং সবাই আনন্দিত হয়েছে যে খবরটা ঠিক জায়গাতে পৌঁছেছে এবং সেই খবরটার একটা প্রতিকার এসছে। শুধু খবর দেওয়া না, খবরের পেছনে এটা প্রতিকারও এসছে। তো সেই বিষয়গুলো আলোচনার জন্য আজকে এসেছি। আপনারা খোলাখুলিভাবে আলাপ করবেন, আদিলুর বোধহয় এটা সঞ্চালন করবে, আর উপদেষ্টা আদিলুর।